দেখো ওনাকে ঠেকে ধরেছে, যেভাবে ওনাকে গার্ড দিয়ে নিয়ে যাচ্ছে, মানুষ যেভাবে পা যেভাবে হুমড়ি খেয়ে পড়ছে, তাতে কিন্তু ওনার একটা বিপদ হয়ে যেতে পারে। মঙ্গলা মায়ের চুপ চুপ।
আমি যেটা শুনলাম যে কৃষ্ণকালী মানে মঙ্গলা মা নাকি অ্যারেস্ট হয়েছে। তো সত্যি অ্যারেস্ট হয়েছে কি অ্যারেস্ট হয়নি? এটা ভুল খবর না ঠিক খবর? কোনটা ঠিক? অ্যারেস্ট হয়েছে ঠিক না অ্যারেস্ট হয়নি ঠিক, কোনটা ঠিক? পুরো ব্যাপারটা নিয়ে আমি আলোচনা করব। আমি আজকে তোমাদের জানাবো যে আসল ঘটনা কি, টোটালটা নিয়ে আমি আলোচনা করব। ভিডিওটা যদি ছোটও হতে পারে বড়ও হতে পারে, ঠিক বলতে পারছি না। তো পুরো ভিডিওটা কিন্তু একটু দেখবেন, মন দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, অল্প দেখে বেরিয়ে যাবেন না, স্কিপ করবেন না। তো সবার আগে আমি আমার ইন্ট্রোটা দিয়ে নিই, তারপরে পুরো ভিডিওতে আসছি। Hello friends, welcome to happy family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর অবশ্যই সাবধানে আছো। তো সবার আগে জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। আমি কয়েকটা ভিডিও দেখলাম, ঠিক আছে? কয়েকটা ভিডিও দেখার পর আমি জানতে পারলাম যে কৃষ্ণকালী এই মঙ্গলা মা নাকি অ্যারেস্ট হয়েছে, মঙ্গলা মাকে নাকি অ্যারেস্ট করে ওখান থেকে নিয়ে যাওয়া হয়েছে। তো এটার মধ্যে কতটা সত্যতা আছে, হ্যাঁ? তো যারা যারা এই ভিডিওটা করছো তাদেরকে বলবো এটা পুরো ভুল। আমি প্রমাণস্বরূপ তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? আমি প্রমাণস্বরূপ মানে উইথ প্রুফ দিয়ে আমি বলছি যে মঙ্গলা মা অ্যারেস্ট হয়নি। অ্যারেস্ট যদি হতো তাহলে সঙ্গে সঙ্গে কিন্তু ছাড়া পেত না, ঠিক আছে? তাকে থানায় আটকিয়ে রাখতো। তো মঙ্গলা মা নিজেই গেছিল, গিয়ে পুলিশের সঙ্গে থানায় গিয়ে কিছু আলোচনা করেছে, হ্যাঁ, যেটা আমাদেরকে বলাটা আমার মনে হয় ওনার কর্তব্য, সেটা ওনার ব্যাপার, তাই না? উনি কি বুঝছেন না বুঝছেন। তবে এই যে বলছে পারমিশন হয়ে গেছে, পারমিশন নিয়ে কাজ করছি, তো এটার মধ্যে কতটা সত্যতা আছে? যদি পারমিশন হয়ে যেত তাহলে কি এইভাবে পুলিশ এসে বাধা দিতে পারতো? পারমিশন যদি পেপারটা যদি পুলিশকে দেখানো হতো তাহলে পুলিশ তো কোনো কথা বলতে পারতো না। তাহলে মঙ্গলা মা কেন থানায় গেল যদি পারমিশন হয়ে থাকে? আবার দেখি যদি পারমিশন না হয় তাহলে মঙ্গলা মা কোন সাহসে মন্দির করছে, কল করলো, বাথরুম করলো, এত কাজ মানে এত টাকার অলরেডি কাজ শুরু হয়ে গেল, হ্যাঁ, নিজের জন্য সিকিউরিটি রাখলো, কোন সাহসে? যদি থানা থেকে পারমিশন না পায় তাহলে এইভাবে একটা মহিলা হয়ে এত সাহস এত ঔদ্ধত্য দেখালো কি করে? এখানেও একটা বড় প্রশ্নচিহ্ন।
তো যেটা বলার, অ্যারেস্ট কিন্তু হয়নি, ঠিক আছে? যদি অ্যারেস্ট হতো তাহলে তার কিছুক্ষণ পরেই কিন্তু ফিরে আসতো না। এবং থানা থেকে এবং সব পুলিশ, যে পুলিশ বাবু এসছিলেন ওখানটায়, যেসব পুলিশ এসছিলেন ওখানে, তারা কিন্তু বলছে যে না, ওনাকে কোনো রকমভাবে অ্যারেস্ট করা হয়নি বা ওনাকে কোনো রকম এখান থেকে ধরে নিয়ে যাওয়া হয়নি, উনি নিজে গেছেন, উনি থানায় কথা বলছেন, উনি চলে আসবেন। তো আমরা তার প্রমাণও পেয়েছি, উনি কিন্তু কিছুক্ষণের মধ্যে চলে এসেছে। আমি ভিডিওতে দিয়ে দিলাম, তোমরা একটু দেখে নাও।
আচ্ছা, মঙ্গলা মা কিন্তু এসে গেছে, মঙ্গলা মা কিন্তু এসে গেছে।
এই ভিডিওটা কিন্তু 7 তারিখেরই ভিডিও। মঙ্গলা মা থানায় যাওয়ার কিছুক্ষণ পরেই মা ফিরে আসছে, সেটাই আমরা দেখতে পাচ্ছি। তো যারা যারা ভিডিও করে বলছো যে মঙ্গলা মা অ্যারেস্ট হয়েছে, তাদেরকে বলছি এটা পুরো ভুল কথা, একদম ভুল রটনা। কোনোভাবেই মঙ্গলা মা অ্যারেস্ট হননি। যদি অ্যারেস্ট হতেন তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে ছাড়া পেতেন না, তার একটা প্রসেস আছে, সময় আছে। কিন্তু মঙ্গলা মা কিছুক্ষণের মধ্যেই কিন্তু কৃষ্ণকালী মায়ের কাছে ফিরে এসেছিলেন, এই তার প্রমাণ।
মঙ্গলা মা এসছে, দেখুন অবস্থাটা দেখুন। যেহেতু যেভাবে হুমড়ি খেয়ে পড়েছে তাতে কিন্তু মঙ্গলা মায়ের পক্ষে এভাবে সামলানো খুব মুশকিলের একটা ব্যাপার। চুপ করো, চুপ করো। আরে সবাই চুপ করুন না, চুপ করুন সবাই, করবো না। মঙ্গলা মার সাথে কথা বলা গেলই না, উনি যা বেরিয়ে যাচ্ছে তখন অবস্থাটা দেখো, ওনাকে ঠেকে ধরেছে, যেভাবে ওনাকে গার্ড দিয়ে নিয়ে যাচ্ছে, মানুষ যেভাবে হুমড়ি খেয়ে পড়ছে, তাতে কিন্তু ওনার একটা বিপদ হয়ে যেতে পারে। মঙ্গলা মায়ের
কি কি পজিশন আছে
মা খুব ভয়ঙ্কর ভাবে আছে, মানে উত্তেজিত ভাবে রয়েছে। মা কোনো সুরক্ষিত নেই, একটা কথা বলবো, মা সুরক্ষিত নয়। তো মা বললো সবার কাছে আপডেট ভিডিও দেওয়া হবে, তখনই তোমরা সবাই আসবেন, ভক্তদের আসবেন যারা যত দূর থেকে আসছেন। আর ব্যাস এই আর কি।
মা পুলিশের তরফ থেকে কি বলছে, মানে ওনাকে কি বলা হয়েছে কি সেগুলো কিছু বলেছে?
না, সেরকম ভাবে আমাদের ভিডিও করতে বারণ করা হয়েছে আর পাবলিসি করা বারণ করা হয়েছে।
তাহলে একটা মানুষ যদি অ্যারেস্ট হয়ে থাকে তাহলে সে সঙ্গে সঙ্গে কি করে ছাড়া পায়? এটা কি পসিবল? অ্যারেস্ট হলে সে তো সঙ্গে সঙ্গে ছাড়া পাবে না। হ্যাঁ, তার অনেক কিছু প্রসেস আছে। যদি কেউ অ্যারেস্ট হয়ে যায়, সে থানা থেকে বেরোতে তার কালঘাম ছুটে যাবে। হ্যাঁ, অনেক রকমের প্রসেস থাকবে, সেসব প্রসেস পার করতে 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 বহুত টাইমের ব্যাপার, সঙ্গে সঙ্গে সে বেরিয়ে আসতে পারে না।
তাহলে হিসেবে তো আমরা ধরে নেবো যে উনি অ্যারেস্ট হননি, উনি নিজে থেকেই গেছিলেন। গিয়ে ওখানে কি কি অফিসারের সঙ্গে কথা হয়েছে সেই সবগুলো সব উনি বলতে পারেননি, যতটুকু বলার ততটুকু উনি ওনার ভক্তদেরকে বলেছেন। হ্যাঁ, যে ক্যামেরা করা যাবে না, আপনার ক্যামেরাটা বন্ধ করুন। এটা হয়তো থানা থেকে পারমিশন আছে, ঠিক আছে, মানে পারমিশন না, থানা থেকে অর্ডার আছে, ঠিক আছে, যে ক্যামেরা করা ভিডিও করা যাবে না, কারণ ভিডিও করার ফলে তো এত এত মানুষ সেখানে গিয়ে পৌঁছাচ্ছে, তাই না? হয়তো তার পরিবর্তে কোনো কিছু প্রবলেম হচ্ছে, কোনো তো কারণ আছে। হ্যাঁ, শুধুই যে পারমিশন পায়নি সেটাই কারণ। একটা মন্দিরের ব্যাপার, এখানে আবার যেখানে মন্দিরটা হচ্ছে তা সেখানেও তার মালিক জমি তাকে এমনিই দিয়ে দিয়েছে, ঠাকুরের নামে এমনিই দিয়ে দিয়েছে, এখানে বাধা দেওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না, বাধা দেওয়া তো কেউই থাকতে পারে না। তাহলে পারমিশন পাওয়া না পাওয়া, মন্দিরের পারমিশন দেবে না, একটা ফাঁকা মাঠে একটা মন্দির হবে, মন্দিরের পারমিশন দেবে না, এই সবটাই যেন কেমন একটা জড়ি খিচুড়ি মতো ব্যাপার লাগছে। হ্যাঁ, একটা কেমন যেন একটা ঘেঁটে ঘ টাইপের হয়ে যাচ্ছে। এখন মঙ্গলা মাই পুরো ডিটেলসটা বলতে পারবে, তো কবে মঙ্গলা মা ডিটেলসটা বলবে আমরা সেই অপেক্ষাতেই থাকবো। তবেই আমরা জানতে পারবো যে মানে কি কি হয়েছে, কি কি ঘটতে চলেছে, বা ভিডিও করা যে একেবারে বন্ধ সেটা কিন্তু অনেক ভ্লগারদের দেখেই বোঝা যাচ্ছে, অনেক ভ্লগারদের ভিডিও দেখে বোঝা যাচ্ছে, জানতে পারছি যে ভিডিও করা যাবে না, ভিডিওতে কিন্তু ওখানে ঘোর আপত্তি। তো এটা কেন আমি জানি না, বুঝতে পারছি না। তো আদৌ কি মন্দির হবে কি কি ব্যাপার, আদৌ কি পারমিশন উনি পাবেন, মানে পাবে কি পাবে না, পুরো ব্যাপারটা আমাদের সময়ের অপেক্ষা, আমাদের ধৈর্য ধরতে হবে। মঙ্গলা মা নিজে কিছু না বলা পর্যন্ত কিন্তু আমরা কিচ্ছু জানতে পারবো না, শুধু আন্দাজ আন্দাজ আন্দাজ। আর ওই যারা ভ্লগাররা ভিডিও করছে তাদের ভিডিও দেখেই আমরা জানতে পারবো, কারণ আমরা ডাইরেক্ট যেতে পারছি না। আর ভিডিও করে যে তারা সঠিক বলছে তাও না, এই যে ভুল, উনি বলছে যে কেউ কেউ ভ্লগাররা বলছে উনি অ্যারেস্ট হয়েছে, কিন্তু এটা পুরো একদম ডাহা মিথ্যে কথা, ডাহা ভুল কথা। উনি কোনো রকমভাবে অ্যারেস্ট হননি। অ্যারেস্ট হলে সঙ্গে সঙ্গে ফিরে আসতে পারে না, ফিরে এসে সে ভক্তদের সঙ্গে কথা বলতে পারেন না, মন্দিরে ঢুকতে পারে না। তারপরে সে সমস্ত কথাবার্তা বলে ভিডিও করা বন্ধ, হ্যানটা নিয়ম কানুন বলে, এবং তাদের ভক্তদের উদ্দেশ্যে সে একটা বার্তাও দিয়েছে যে আমি যতদিন না ভিডিও করে বলছি যে মন্দির খুলেছে বা কবে খুলবে ততদিন আপনারা আসবেন না। এই বক্তব্য দিয়ে সব তার ভক্তদেরকে জানিয়ে সে কিন্তু আবার তার বাড়ির দিকে সে চলে গেছে। তখন কিন্তু সে বলেন যে আমি আবার থানায় যাচ্ছি, বা তার সঙ্গে কিন্তু কোনো পুলিশও ছিল না। যদি অ্যারেস্ট হতো তাহলে যদি কিছু করে যদি তাকে আনতো তাহলে সঙ্গে তার পুলিশ থাকতো, কিন্তু তার সঙ্গে কোনো পুলিশও ছিল না। তাহলে এখানে কি করে তোমরা বলছো যে উনি অ্যারেস্ট হয়েছে, তাই না? উনি অ্যারেস্ট হননি, উনি আলোচনা করতে গেছিলেন, প্রবলেম সলভ করতে গেছিলেন এবং কি কি আলোচনা হয়েছে, কি কি প্রবলেম সলভ করে সেটা উনিই সব বলতে পারবেন। যেহেতু এখন বলা যাবে না, রেস্ট্রিকশান আছে, তা আমরা জানার চেষ্টা করবও না। যখন উনি নিজে এসে ভিডিও করে আমাদের সবাইকে জানাবেন তখন আমরা জানবো এবং তখন আমরা বলবো। তো ততদিন আমাদের অপেক্ষা করতে হবে। তবে একটা জিনিস, এই যে আটকানোর ফলে, এই যে পুলিশ যে মানে আটকিয়েছে, এই আটকানোর ফলে এই যে হাজার হাজার যে ভক্তরা গেছে, তাদের উন্মাদনা দেখেছেন, তাদের প্রতিবাদ দেখেছেন, তারা পাগলের মতো করেছে। কেউ কেউ পুলিশের পা জড়িয়ে ধরেছে, হ্যাঁ, তারা কেউ কেউ পুলিশের পা দুটো জড়িয়ে ধরে বলছে যে আমাদের ঠাকুরকে পুজো করতে দিন, আমাদের মঙ্গলা মাকে পুজো করতে দিন, আমরা কৃষ্ণকালী মায়ের সেবা পেতে চাই, আমরা কৃষ্ণকালী মাকে সেবা করতে চাই এবং তার থেকে আমরা তার আশীর্বাদ আমরা পেতে চাই, দয়া করে এখানে বাধা দেবেন না। সব বয়স্ক বয়স্ক মানুষরা তাদের পা ধরে জড়িয়ে পড়ছে। ভক্তি কোথায় যাবে? এর পরেও মানুষ কি বলবে? প্রতিটা মানুষ হা হা করে কাঁদছে। হ্যাঁ, কারুর পায়ে ব্যথা, কারুর বুকে যন্ত্রণা, কারুর পেটে যন্ত্রণা, সব বয়স্ক মানুষগুলো how how করে কাঁদছে যে আমাদের একটুখানি কৃষ্ণকালী মায়ের কাছে যেতে দেওয়া হোক, আমাদের মঙ্গলা মায়ের কাছে যেতে দেওয়া হোক, আমাদের প্রবলেম বলার সুযোগ করে দেওয়া হোক, এইভাবে বাধা দেবেন না আপনারা। কিভাবে তারা মানে রিকোয়েস্ট করছে পুলিশদের, কিন্তু পুলিশদের তো কোনো আবেগ চলে না, কোনো ইমোশনাল চলে না, তাদের আইন অনুযায়ী তাদের কাজ করতে হয়। তো আইনে নিশ্চয়ই কোনো ফল্ট আছে, তাই তারা মানে আসার সুযোগ পেয়েছে, নাহলে তো পেতো না। ফল্ট না থাকলে তারা তো আসতো না। তো সেই ফলটা হয়তো মঙ্গলা মা রেখে ফেলেছে, এখন সেই ফলটা পূরণ করার চেষ্টা করছে। হ্যাঁ, তো সেটা করুক। কিন্তু আমি ভক্তদের অবস্থা দেখে সত্যি আমি আপ্লুত যে মানুষ কিভাবে কৃষ্ণকালী মাকে কিভাবে ভালোবাসে, কোথা থেকে কোথা থেকে মানুষ এসেছে, মানে কোথা থেকে কোথা থেকে, মানে ভাবার বাইরে। তাহলে নিশ্চয়ই কিছু তো আছে, এটা তো আমাদের বুঝতে হবে। মানুষ তো সবাই বোকা নয়, সবাই ওখানে শিক্ষিত মানুষ, সবাই যে মূর্খ অশিক্ষিত হ্যান ত্যান তারা দিয়েছে তারা তো তা তো না, প্রচুর শিক্ষিত মানুষ সেখানে হাজির হয়েছে। তাহলে কিছু তো আছে, কিছু তো ফল পেয়েছে, এমনি এমনি তো সেই দেশ বিদেশ থেকে ছুটে ছুটে আসছে না তার কাছে। তাহলে সেই আবেগ নিয়ে খেলা করার অধিকার যারা চক্রান্ত চালাচ্ছ বা চালাচ্ছে তাদের কিন্তু নেই। এই এত এত মানুষের আবেগ নিয়ে খেলা করার অধিকার তাদের নেই। দেখা যাক, সত্যের জয় হয়তো হবেই, হয়তো দেরিতে হবে, তো হবে, এটুকু আশা রাখছি। এত মানুষের আবেগ, এত মানুষের ভালোবাসা, এত মানুষের শ্রদ্ধা মিথ্যে হয়ে যেতে পারে না। আমি তো দর্শকদের আবেগ দেখে আপ্লুত হই, মানে দর্শক আবেগ দেখে সত্যি আমি অবাক হয়ে গেছি যে মানুষ এতটা আবেগপ্রবণ হয়ে আছে কৃষ্ণকালী মাকে নিয়ে, মঙ্গলা মাকে নিয়ে। মঙ্গলা মায়ের পা ছোঁয়ার জন্য মানুষ যেন পাগলের মতো হুমড়ি খাচ্ছে। তাহলে তার মধ্যে কিছু তো আছে, এমনি এমনি তো হচ্ছে না।
এটা আমাদের সবার বোঝা উচিত, বোঝা দরকার। তো আমরা চাইবো মঙ্গলামা যত তাড়াতাড়ি সম্ভব সমস্ত প্রবলেম সলভ করে মন্দিরটা আবার শুরু করা করুক, পুজো আবার শুরু করুক, ভক্তরা আবার যাক, তাদের ইচ্ছে, আবেগ, অনুভূতি সব গিয়ে সেখানে প্রকাশ করুক, এইটুকু বলবো। তো দেখাবে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।